গুড ইভিনিং, শুভ বিকাল। কে কোথায় আছো বন্ধুরা? তোমাদের সাথে গল্প করার জন্য চলে এলাম। সবাই একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ। শুভ বিকাল বন্ধুরা। কে কোথায় আছো একটু জয়েন্ট হয়ে যাও please. Hi, hello, good evening, শুভ বিকাল। কে কোথায় আছো বন্ধুরা একটু জয়েন্ট হয়ে যাও please. Like, comment, share. এখানে জলের বোতলটা বাম হাতে দাও তো পাপা।
এটা বড়।
থাক, আর ধরতে হবে না, ছেড়ে দাও। ও ঠাকুর ঘরে থাকে ওরকম দুই একটা, ওটা ঘরে আসে, ফেলবে না। কে কোথায় আছো বন্ধুরা একটু জয়েন্ট হয়ে যাও please. Like, comment, share. Hello বন্ধুরা, সবাই একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ। জয়েন্ট হয়ে যাও প্লিজ। কে কোথায় আছো একটু কমেন্ট করো প্লিজ।
শুভ বিকাল বন্ধুরা, গুড ইভিনিং। সবাই একটু চলে এসো, কমেন্ট করো, লাইক কমেন্ট প্লিজ। একটু শেয়ার করো, লাইক কমেন্ট শেয়ার। কে কোথার থেকে দেখছো প্লিজ একটু জয়েন্ট হয়ে যাও। বাবা ছেড়ে দাও না, চলে এসো এখানে। Please like comment. Hi hello বন্ধুরা, একটু জয়েন্ট হয়ে যাও please. Good evening. Please like comment share. Hi hello বন্ধুরা, একটু কমেন্ট করো প্লিজ। কে কে আছো একটু জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, সবাই একটু joint please. Hi hello বন্ধুরা, like comment share please. ওখানে নোংরা ই করো না, এদিকে আসো না। ঠাকুর ঘরে খুঁজে খুঁজে ওটা বাইরের থেকে গেছে, ব্যাঙ যায় দুই একটা এরকম উপরে তালায় উঠে যায় ছোট ছোট ব্যাঙ, উপরের ঠাকুর ঘরে উঠে যেত আগে, জানো? বর্ষাকালে এরকম ছোট ছোট ব্যাঙগুলোর খুব অত্যাচার। কে কোথায় আছো বন্ধুরা একটু কমেন্ট করো প্লিজ। Hi hello. না কথা শোনে না, তুমি বাইরে আসো, এখানে আসো, চলে এসো।
কথা শোনে না একটু। বন্ধুরা, একটু লাইক কমেন্ট করো প্লিজ। হ্যাঁ, না রে, না, ওকে রাখে কোথায় যাব? ওই তো যাবে না। না, ওর জন্য তো আমার যাওয়া হয় না কোথাও এখন। মেলায় যাবে, এই যে শীতলা পুজোর মেলায়? না রে, অসুস্থ হয়ে গেলে আমি বকা খাবো। না, যে ভিড় ওই মেলায়, সেই ভিড়। ও কে বকা খাবে, ওই মানুষের বকা আসে। দিবে, বকা দিবে রে। কেন নিয়ে যাইতে চাও না? পারবো না।
হ্যাঁ, পারবো না।
কেন দিতে পারবে না?
কিচ্ছু পারবো না।
গিটটা খুলে দিবো আবার যখন যাবো। আলাদা করে গিট দিবো না। ওই ভিড়ের মধ্যে নেবো আর তখন আর টাকা পাবো না। ওনার ছেলে তুমি যেতে চাও? হ্যাঁ, ওনার ছেলে। ওনার ছেলে যেতে চাও? পাবো কি বকা খাবো তুমি? ওইটা বোধহয় চোখ একদম মুখ না। কখন লাইভটা চালু করছো এখন? কে কোথায় আছো বন্ধুরা, একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ। এলে না এখনো, তোমরা কেন দেরি করছো? কে কোথায় আছো বন্ধুরা, প্লিজ একটু জয়েন্ট হয়ে যাও ঝটপট।
সিন্ধু বন্ধু এসেছে। হাই, হ্যালো বন্ধু, হ্যালো, কেমন আছো? কেমন আছো বলো? পরি এসেছে। হাই পরি, হ্যালো। পরি ঠিক চলে এসছে। পরি, আজকে দুপুরে কোথায় গেছিলা? দুপুরে ঘুমাচ্ছিলা তুমি? ও পরি, কি রেডি হচ্ছি গো বন্ধু? কোথায়? ও, রেডি হচ্ছি গো। ও, এলবি করবে? আমি রেডি হচ্ছি গো বন্ধু। সিন্ধু বন্ধু, কোথায় যাবে? রেডি হচ্ছ? কোথায়? ও আচ্ছা, লাইভ হবে। আচ্ছা, লাইভ বুঝলাম। ঠিক আছে, আমার লাইভ করা হলে যাব তোমার লাইভে। ওকে, যাব। পরি, পরি কোথায় গেলে? ও, পড়ছিলাম আমি। ও আচ্ছা, হ্যাঁ পড়ো, তোমাকে লাইভ করতে হবে না, অত কমেন্ট করতে হবে না, পড়ার টাইমে ঠিক পড়বে। তোমার স্কুল কি বন্ধ এখন? কি গরমে ছুটি? ওই স্কুল তো গরমে ছুটি হয় না। ও পরি, বন্ধু বেরিয়ে যাচ্ছে নাকি? বন্ধু লাইভ করবে। আমার লাইভ থেকে তোমার লাইভে পরে যাব। আমার লাইভ করা হলে সিন্ধু বন্ধু, আমিও তোমার লাইভে যাব। ওকে, যাব। অনেক ভালোবাসা দিচ্ছে, আমার তরফ থেকেও তোমাকে অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ, গরমের এ পরি, গরমের ছুটিতে পড়েছে। অনেক অনেক ভালোবাসা, স্টিকার দিচ্ছে সিন্ধু বন্ধু অনেক। তোমাকেও অনেক অনেক ভালোবাসা। ও, ও, আচ্ছা। হ্যাঁ, গরমের ছুটি। পরি, মাকে বলে চলে আসো, বেড়িয়ে যাও। আর মাসিকেও ফোন করো, তাহলে চলে আসতে পারবা দুজন একসাথে। মাসিকে বললো এখানে বুনিয়াদপুরে ঘুরে যাবে। পরি, তাহলে মাসিও আসবে, ফোন করলে এখানে ঘুরে যাক দুইজন। মণিকে নিয়ে ঘুরে যাও। তোমরা আসলে তোমার মাসিকে বলবো, তাহলে আসতো। মুন্না আসবে কিনা জানি না, মুন্না তো এখন ব্যস্ত। পরি, মাকে ফোন করেছিলাম, কোথায় ছিলে তখন তুমি? রুনুকে ফোন করেছিলাম, কোথায় ছিলে তখন? রাতে ফোন করেছিলাম। সিন্ধু বন্ধু লাইক দিলে না? Like comment please. ওকে, মনে রাখবো। হ্যাঁ, ঠিক আছে। তুমি লাইভ করবে তাই বেরিয়ে গেলে স্টিকার দিয়ে। হা হা কেন গো? কে কোথায় আছো? প্লিজ জয়েন্ট হয়ে যাও। একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ। পরি অনেক অনেক ভালোবাসা দিচ্ছে। ও পরি, কে এত ভালোবাসা দিচ্ছে? পরি নাকি? কে আছো বন্ধুরা, একটু লাইক কমেন্ট করো, জয়েন্ট হও প্লিজ। পরি আমাকে অনেক লাভ ভালোবাসা দিচ্ছে।
কে আছো বন্ধুরা, একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ। যাকে সে তো নিজের না। কে কে আছো বন্ধুরা, একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ, জয়েন্ট। পরি আমাকে ভালোবাসা দিচ্ছে অনেক। পরি অর্ক বিশ্বাস করে না যে এটা পরি। আমি যে বলছি আমাদের পরি, বিশ্বাস করে না, তাই আমি তোমার মাকে ফোন করেছিলাম রাতে, তারপরে বিশ্বাস করলো। বলে এটা দীপ মামা করেছে, এটা পরি করে নাই। এই কমেন্টগুলো দীপ মামা করেছে। আমি যে না, এটা পরিই ছিল। পরি খালি ভালোবাসা দিয়ে যাচ্ছে রে। পরি কমেন্ট করছে না, পরি কমেন্ট করো। বলে তাহলে ফোন করো সর্দিকে, তাহলে বুঝতে পারবো। তারপর ফোন করলাম। যাব না মেলায়, না। আরে ও গরমে অসুস্থ হয়ে যায় যদি, ওর শরীরটা ভালো না, না, ওই জন্যই আবার বকা দিবে শরীর খারাপ হলে। ওকে নিয়ে যাওয়া যাবে না রে, আমি একা হলে যেতাম। আজকেই শেষ মেলা শীতলা মায়ের পুজোর। এই গরমে নিয়ে যাব, অসুস্থ হয়ে গেলে পাপাও তো বকা দিবে, এই জন্য নিলাম, যাব না। তুমি যে অজয় থাকতো তাহলে তোমাকে রেখে যেতাম। অজয় আঙ্কেল যদি থাকে রেখে যাব।
থাকবে, আমি আমিও যাবো।
যাব? আমি গরমে আমি নিয়েই যাব না, শরীর ভালো না, এই অবস্থায় তোমাকে নিয়ে যাব?
আমাদের পরিবার হ্যাঁ।
হ্যাঁ, আমাদের পরি, এই তো।
হ্যাঁ, গরমের ছুটি কই আর দেখে।
এই তো, হ্যাঁ, ওই যে লাফ দিয়ে যাচ্ছে শুধু। এ পরি।
ওটা ভালোবাসাই একটা পরি দিচ্ছে না, সিন্ধু দিচ্ছে।
পরি দিচ্ছে, পরি।
না, সিন্ধু দিচ্ছে।
না, এ বন্ধু তো দিয়েছে, বন্ধু লাইভ করবে তাই রেডি হচ্ছে। সিন্ধু বন্ধু লাইভ করবে তাই রেডি হয়ে যাচ্ছে। পরি কমেন্ট।
তো কমেন্ট করো।
এ পরি, অর্ক মামা বিশ্বাস করছে না, কমেন্ট করে দেখাও। আবার বলছে পরীকে কমেন্ট করতে বলো। টিভি কিন্তু চালাবে না, ডাক্তার কবে চলে আসবে?
কমেন্ট।
আমি 1 ঘন্টা টিভি দেবে না, একদম করে দিয়ে শোনো।
চলো কমেন্ট বললাম না এটা আমাদের পরি না।
এই দেখো অর্ক বলছে এটা আমাদের পরি না, আমি বলছি আমাদের পরি।
সব সব।
এ পরি শুনতে পাচ্ছ? বলছে আমাদের পরি না, আমি বলছি আমাদের পরি। বলে এটা অন্য পরি, আমি যে না আমাদের পরি। বলছে পরি তাহলে কমেন্ট করছে না কেন? আমি বলছি যে এই যে দেখ পরি দেখো শুধু ভালোবাসা দিচ্ছে, কমেন্ট করছে না, চুপ করে আছে। পড়তে বসছে মনে হয়, ওই গরমে দুপুরে পড়তে বসছিল, তাই আজকে দুপুরে আসে নাই 3টের সময়। কি ব্যাপার, কমেন্ট মনে হয় আটকে যাচ্ছে মনে হয়, তাহলে করতে পারছে না কেন? দেখ এই যে মনে হয় লাইক দেখাচ্ছে 3টা, দেখছিস কমেন্ট করতে পারছে না, ওই কেউ পারছে না মনে হয়, দেখছো? হাই হ্যালো বন্ধুরা, কে কে আছো একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ। ওই আন্টি মনে হয় করছে,
হুম।
গায়ত্রী আন্টি মনে হয় করছে। গায়ত্রী আন্টি হচ্ছে লাইক দেয় তো, কমেন্টগুলো নাকি শো হয় না, করতে পারে না, কি জানি। আমার ফোনটা দেখাবো, অনেককে কমেন্টগুলো শো হচ্ছে না। হাই হ্যালো বন্ধুরা, একটু কমেন্ট করো কে আছো। এই দেখো এখানে 4টা লাইক দেখাচ্ছে কিন্তু কমেন্ট করতে পারছে না মনে হয়।
কে কে আছো বন্ধুরা? এই তো বললাম না কমেন্ট আটকে ছিল, এই যে এখন ঢুকলো। তো অনেক কমেন্ট, কতগুলো কমেন্ট আটকে ছিল দেখেছো? বাড়ির সবাই কেমন আছে? ভালো আছে। তুমি কেমন আছো? ঠিক আছে, আমরা কথা শুনছো না তুমি? না, শুনতে পাচ্ছিলাম না বন্ধু, এখন এই যে সবগুলো আটকে ছিল, এই যে এখন মেসেজ একটাও আমি কমেন্টে দেখতে পাচ্ছিলাম না। লাইক, কেমন আছো? আমি ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো? আচ্ছা, আমি বিন্দাস আছি। মা ভবানী বন্ধু বলছে আমি বিন্দাস আছি। আচ্ছা, বিন্দাস থাকো, বিন্দাস থাকা ভালো। ভবানী বোন, ভবানী বোনকে বলছে দেখো কি হাসছে শুনে, বিন্দাস আছে। ভবানী বোন বিন্দাস আছে। মিউট হলাম। কেন মিউট হলে? আমি বাজারে আছি, মিউট হলাম। ও আচ্ছা, এখন বাজারে কি কিনতে গেল? এই দেখো পরীর কমেন্ট সব আটকে গেছিল। এই দেখো কমেন্ট করছি তো তুমি দেখতে পাচ্ছ না। এই যে পরি লিখছে। হ্যাঁ পরি, কমেন্ট আটকে ছিল। কি জ্বালা। অন থাকলাম। আচ্ছা, অন থাকো। কি বোঝো ঠেলা।
বোঝো ঠেলা। কেন?
ওই যে আমি শুনতে পাচ্ছিলাম না। দিদিভাই, হাত দেবে না। দিদিভাই, বাজারে আজকে কি রান্না করলা? ও, আমাকে পরি বলছে।
পরি বলছে।
আজকে কি রান্না করলা? হ্যাঁ পরি, আমি আজকে রান্না ছাড়ি না, আজকে নিরামিষ। দাদু হচ্ছে নিরামিষ খায় সোমবারে, তো আমি আগেরটা ছেড়েছি। আজকে আমি আলু পেঁপে দিয়ে রসা করেছি, আর একটা বড়া করেছিলাম ডালের। অন থাকলে, অন থাকলাম। ভবানী বন্ধু বলছে অন থাকলাম। ও দিদিভাই, সকালে পুরো টাইম তোমার কাছে ছিলাম, অন ছিলাম। আমার লাইভটা কেটে গেছিলো বন্ধু, তুমি যখন ছিলে। তারপরে ও পরি বলছে, ও আমি কথা বলিনি কিন্তু অন রেখেছিলাম। আমার লাইভটা কিছুক্ষণ পরে কেটে গেছিলো বন্ধু, আমি ঠিক মতো করতে পারিনি তো। ভালো স্টার দিছে পরি, ভালো।
সবাই থাকো বন্ধু, সবাই, সব বন্ধুদের বলছি একটু থাকো। এই দেখো তো এটা সুরজিৎ, হাই, হ্যালো, কেমন আছো বন্ধু বলো? Very good evening, good evening. Hi বলছে, হ্যালো, হাই, হ্যালো সবাইকে। ও আচ্ছা দিদিভাই, আমি তো অন রেখে দোকানে চলে গিয়েছিলাম, তাই দেখিনি। আমি ভালো আছি, ঠিক আছে দিদিভাই। ও মিতা রিনা বলো, ভালোবাসা দিচ্ছে অনেক, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। লাইক, ও লাইক দিয়েছে, আচ্ছা, thank you, like দেওয়ার জন্য অনেক ধন্যবাদ তোমাকে। আমার হাত তুলছে, পরি ভালোবাসা দিচ্ছে অনেক। আইডি ব্লু দাও। আমি ব্লু দিতে পারি না বন্ধু, আমি ব্লু দেই না কাউকে। দিদি ভাই, কি জ্বালা, কেমন আছো তুমি? আমি পরি ভালো আছি, মামার শরীরটা একটু খারাপ। আজকে বুড়িতলা পুজো হবে, শীতলা পুজো, ঠেঙ্গুরে যেতে পারিনি। অর্কর শরীরটা একটু ভালো লাগছে না বলছিল। কি জ্বালা। মনি চ্যানেল, ও তোমার মনি চ্যানেল। আমি তো ব্লু দিতে পারি না বন্ধু, কিভাবে দেয়? তুমি আমাকে এক সময় বলে দিও, আমি করে দেবো। আমি একটু শিখে নেই বন্ধু, আমি লাইভ বেশি দিন হয়নি করেছি, আমি লাইভ করছি বেশি দিন হয়নি। কি জ্বালা। ও, অনেক অনেক স্টিকার দিচ্ছে বন্ধু। বিকেলে ভিডিও দেখো। আচ্ছা, ভিডিও দেখবো, অবশ্যই দেখবো তোমার ভিডিও। আমি তো তোমার ভিডিওতে কমেন্ট রেখে এসেছি, দেখে নিও, অনেক ভিডিও দেখেছি। আমি আজ বেরিয়ে গেলাম, তুমি ভালো থেকো। ওই দেখো দিদিভাই চলে এসছে, আবার আসবো। দিদিভাই কেমন আছো? আবার আসবো। আমাকে অর্পিতা, আমি ভিডিও, আচ্ছা হ্যাঁ দেখেছি তো আমি, দেবো, দেখে দিবে। আচ্ছা দেবো, আমি ভিডিও রেখেছি। আমি বলছি তুমি ভিডিও দেখে দেবে, আমি এলাম। আমি তোমার এই ডিস্টার্বটার জন্যই আমার না মাথা গরম হয়ে যায়, নেটে এত প্রবলেম। ও, আমি রাত 9টায়, আমি জানি তো। দিদিভাই, তোমার এই মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, হ্যাঁ, অল্প দেখো তো। তুমি ভিডিও দেখো দেখো, আমি কমেন্ট পেয়েছিলাম, তাই দেখে এলাম। আমি তোমার ভিডিওতে কমেন্ট করেই এসেছি, সব কিছু করে দিয়েছি, দেখে নিও আবার।